আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার বড় বোন mela থেকে আবার ঘুরে আসছে, দেখি কি কি আনছে। তো
দেখাইবো যে দাম, ওরে বাবা, আমি দেখাইতাছি না।
আচ্ছা দেখি,
এই যে এটা আনছি mela থেকে কিনে।
সত্যি কথা নাই। ওয়াও, অনেক সুন্দর।
পাতিল নিছিলাম, পাতিল ডাকনা আছে না কালো, একবার বাজে কালার। এখন আমি কইছিলাম এটা ডাকনাটা দিত, আর এটা তো পাতিলটা তো নেই।
হ্যাঁ দেখো,
আর একটা লইছি সুন্দর, কিন্তু এদিক দিয়ে ফাটা, এদিক দিয়ে ফাটা।
সুন্দর তো না?
পাতিলটা তো এটা ভালো না।
হুম,
অনেক সুন্দর। 400 টাকা রাখছে
সুন্দর হয়েছে তো। 400।
একদম, 450। ঘোরাঘুরি করে পরে 400 টাকা দেয়। আর এক পা দুধের লাগিয়া এক পা দই করন যাবার কি 250, আধা কেজি দই করন যাব 350।
আদা আদা লাগে।
আর এটা 450।
আমি তো কইছিলাম না দাম নিব বেশি। আর কি দেখি,
তাও একটা শখ হয়ে গেছে, দাম তো সমস্যা নাই।
এটা কি পিস্তল?
পানি বন্ধ বলে এটা পিচকারি।
ওয়াটার গান বেছেন বেছেন
ও এটার মাথাটা এটা করছে রে।
150 টাকা থেকে 100। হ্যাঁ, ওই দিন হ্যাঁ যে দেখছিল 100 টাকা করে গেদা 150 টাকার সাইনবোর্ড লাগাই দিছে।
100 টাকা। হ্যাঁ বুঝছি, এমন দাম
পরে আমি
না, হেরার কাছ থেকে দেখা লাগাইছে।
আমি জারি দিছি, আমি কালকে 120 টাকা, আপনি যখন 140 টাকা 10 টাকা আগে দিতাম না। পরে হ্যাঁ পাইছি না, আরেকখান থেকে গিয়ে লইছি 150 টাকা।
বাবা রে, 100 টাকা লাগাই রাখছে দেখি সবাই 150 টাকা আছে, আমি আরো লাগাই দিচ্ছে।
যদি না আনতাম যদি লাভ হইলে।
আয়নাটা দেখি রবিন একটু হইতো কথা তো।
আর এই যে তো সবচেয়ে বড় মূল্যবান দামি জিনিস আনছি, 50 টাকার আচার।
আনে আনে তো চেহারা দেওয়া যাবো।
এই যে 50 টাকা, 100 টাকা, 80 টাকার আচারটা গো।
আছে, হ্যাঁ আছে।
আচ্ছা, এটা কোনো কথা না, 50 টাকা আছে এনে আমরা 5 টাকা 10 টাকা আছে হইতাম।
আমি তুই লইছি, পরে তো দুলা লইছি এটা আমি আইতাম না, পরে গেল বেটার দেয়ছে কই 80টা নিচে ধন যেত না।
এটা এনে 10 টাকা আর এনে 5 টাকা, এটা আবার 80। এত
80 টাকা।
এই যে
এটা ছোটটা মিলদালা মানুষে।
সুন্দর, বেশি একটা ছোট না, ঠিকই আছে না?
হুম।
ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এক মহিলা গিয়ে তো ভাই ইয়া 50 টাকার নাই।